মাছ ধরা আর মাছ ধরা দেখা দুটোই খুবই মজার বিষয়। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আলহামদুলিল্লাহ, তোমাদের সকলের দোয়া এবং ভালোবাসাতে আমি খুবই ভালো আছি। আজ আমি আবারও চলে আসলাম তোমাদের মাঝে মাছ ধরার সুন্দর একটি দৃশ্য নিয়ে। এই ছোট্ট ভাইটি দেখো মাছ ধরতেছে জাল দিয়ে। এটা হচ্ছে ট্রেন জাল বা চায়না জাল। জালের মধ্যে কিন্তু অনেক মাছ দেখা যাচ্ছে, ছটফট করতেছে। খুব দক্ষতার সাথে কিন্তু জাল থেকে মাছ বের করার চেষ্টা করতেছে। তো অবশ্যই আমরা দেখব যে লাস্ট পর্যন্ত ভাইটা কতগুলো মাছ পায় সেটা। তো অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আর আমার পাশে থাকবে, সাপোর্ট করে ভালোবেসে পাশে থাকবে।
এন ভাই, আজকে তো আর আসবে না নেবিলের দিকে।
সকলের কাছে আমি দোয়া এবং ভালোবাসা চাই।
ওকে।
এই দেখো, আর তোমাদের কার কার এরকম মাছ ধরা দেখতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে। দেখা যাক ভাইটি কি কি মাছ পেলো আর কতগুলো মাছ পেলো, আমরা সেটাই দেখব। এটা এক অসাধারণ দক্ষতা, এটা কিন্তু চাইলে যে কেউ পারে না, পারবে না। অনেক সুন্দরভাবে খুব দক্ষতার সাথে দেখো একদম জালের কর্নারে মাছ নিয়ে চলে আসছে, একদম কিনারে। এখান থেকেই হচ্ছে মাছ বের করবে। ওয়াও, মাশাআল্লাহ, অনেকগুলো মাছ পেয়েছে। ওয়াও, বালতি ভর্তি মাছ, জাস্ট অসাধারণ।